Coffee.
Oh, thank you very much.
Welcome.
No thanks.
আরে কি হলো বাবা, কফি নে?
না বাবা, আমার মুড নেই।
কোনো ব্যাপার না, যখন মুড হবে তখন খেয়ে নিও। চিরাগ, কি খুঁজছো তুমি?
হ্যাঁ, ওখানে আমার বইটা ছিল।
কোন বই? Logical reasoning?
হ্যাঁ, কোথায় ওটা?
ওটা তো আমি তোমার রুমে রেখে দিয়েছিলাম।
দেখুন প্লিজ, আপনি আমার কোনো জিনিস নিয়ে বদার করবেন না। হয়তো বাবা আপনাকে এটা বলেওছে। And please, this is my first and last request, আপনি আমার মা হওয়ার চেষ্টা করবেন না, কারণ আমার মায়ের জায়গা কেউ নিতে পারবে না। Please stay away from me and my things.
Brinda, কি হয়েছে? চিরাগ কিছু বলেছে?
আরেকটা নিয়ে নাও না।
না না, ব্যাস, I am full. চলো, bye Brinda,
Bye.
bye Chirag.
Bye dad.
Hi. আসলে I am sorry, আপনার সাথে এইভাবে কথা বলা উচিত হয়নি। Please forgive me. Friends.
সময় পার হওয়ার সাথে সাথে বৃন্দা চিরাগের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে উঠতে শুরু করে। চিরাগ এটা বুঝে গিয়েছিল যে বৃন্দা ও ড্যাডের জন্য একজন পারফেক্ট লাইফ পার্টনার, আর এখন ওই পরিবারের একজন গুরুত্বপূর্ণ অংশ।
বলেছিলাম না ফোন করবে না আমায়, কিন্তু তুমি আমার কথা শোনোই কোথায়? নাভেদ, আমি এখানে ঘোরাফেরা করতে আসিনি, যা করতে এসেছি তার জন্য সময় চাই। তাই প্লিজ আমায় ডিস্টার্ব করো না, আমি নিজেই কল করে নেব, ঠিক আছে? এবার ফোন রাখো। আরে তুমি তুমি তো আমায় ভয়ই পাইয়ে দিলে।
আপনি এত রাতে এখানে কি করছেন? ঘুম আসছে না নাকি? আর এই সময় কার সাথে কথা বলছিলেন?
আমি ওয়াক করতে এসেছিলাম, ফ্রেন্ডের কল এসে গেল, তাই কথা বলছিলাম।
ও ওকে।
কিন্তু তুমি এখানে?
আসলে আমার ঘুম আসছিল না, তাই ভাবলাম গিয়ে একটু হাঁটাহাঁটি করে নিই।
আচ্ছা চলো সাথেই ওয়াক করা যাক।
শিওর।
তো কি ব্যাপার, আজ অনেক খুশি মনে হচ্ছে?
হ্যাঁ বৃন্দা, আমি তো খুব খুশি। তোমাকে আর চিরাগকে একসাথে খুশি দেখে আমার খুব ভালো লাগলো। এমন মনে হলো বৃন্দা আমার আমার ফ্যামিলি কমপ্লিট আজ।
এবার সব প্রপার্টি চিরাগের নামে করে আমি ফ্রি হয়ে যাব।
ও তাই?
হুম, আমার মরার পরে সব কিছু তো চিরাগেরই হবে, তাহলে এখনই কেন না?
কিন্তু এত তাড়া?
কেন, কি হয়েছে?
কিছু না, কিন্তু এই যে মরার কথাটা বললে না, আর যেন তোমার মুখ থেকে কোনোদিন না শুনি আমি, বুঝে গেছো?
ওকে বাবা, কিন্তু আমি যা ডিসিশন নিয়েছি ঠিক নিয়েছি তো?
হ্যাঁ নিশ্চয়ই, একদম ঠিক ডিসিশন। তুমি ভাবনা চিন্তা না করে কোনো ডিসিশন নিতেই পারো না। আমি তোমার উপরে পুরো ভরসা করি। তুমি নিশ্চয়ই কোনো ভালো কিছুই ভেবেছ হয়তো। কি হলো, এভাবে দেখছো কেন?
I love you.
I love you too.
Car phone?
ওই কোম্পানির ফোন। আর কোনো কাজ টাজ তো নেই এদের কাছে, পেছনেই পড়ে থাকে। এই অফারটা নিয়ে নাও, ওই অফারটা নিয়ে নাও,
ওকে,
বিরক্ত করে রাখে একদম।
এ তো নাভেদের ফোন। কে এটা?
আমার ফ্রেন্ড। মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার, যে বারবার ফোন করছো? কতবার বলেছি যে ফোন করো না আমাকে, তুমি বুঝতে পারো না নাকি? এটা তো ভালো হলো যে চিরাগের সন্দেহ হয়নি, নয়তো। আচ্ছা বলো ব্যাপারটা কি?